হ্যালো এভরিওয়ান, উইন্টারের হচ্ছে হুডি চলে আসছে। উইন্টারে যদি হুডি না থাকে ভাইয়া, তাহলে কিন্তু শীতের ভাইবস বোঝা যায় না।
না না, হুডি তো শীতের ভাই তো হুডি
তো আমার মনে হয় যে প্রত্যেকটা আপুর একটা করে হুডি থাকা প্রয়োজন। যেমন আমি আমি ছেলে মানুষ, আমার অনেক হুডি আছে, hoodie collection.
নিতেই হবে।
So hoodie collection উইন্টারে থাকতেই হবে। সো আপুরাও চাইলে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর হুডি, আমরা আর আরো দেখাবো, এগুলো একটু পরে দেখাবো।
এক ডিজাইনের তিনটা কালার নিয়ে আসছি, সবগুলোই শুধু হুডি।
আগে এটা দেখাই, একটা ডিজাইনটা আমরা শেষ করব।
এই ভিডিওতে দেখাবো একটা তিনটা কালার।
তিনটা কালার আছে, রেড আছে, ব্ল্যাক আছে, আর এটা স্কাই ব্লু আছে।
প্রথমে ব্ল্যাক দেখাবো, Sky blue.
Right, ওকে, আমরা আগে ব্ল্যাকটা দেখাবো। ওয়াও ভাই, এখানে তো কিউট একটা ই দেয়া আছে, প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ জি ভাইয়া, প্রিন্ট করা আছে।
এগুলো ওয়াশও করা লাগবে না। দেখো এত সুন্দর এই হুডিগুলো একদমই নতুন আসছে, এই উইন্টারের মধ্যে চলে আসছে। দেখো আমি একটু দূর থেকে ভাই, এই যে এইভাবে একটু ধরে দেখাবেন যাতে বুঝতে সুবিধা হয়।
হাতাটা একটু দিয়ে, হাতাটা
এটা কিন্তু কালার কম্বিনেশন করা আছে, এই যে দেখো, এই যে আমি দেখাচ্ছি, দেখো হুডিটা কিন্তু খুবই চমৎকার। এই যে এখানে কিন্তু প্রিন্ট করা আছে, এখানে কিন্তু প্রিন্টগুলো কিন্তু উঠবে না, তোমরা ওয়াশ করাতে চাইলে ওয়াশ করাতে পারো, বাট উইন্টার ওয়াশ করানো লাগে না হুডিগুলো। আর এখানে কিন্তু কপ দেওয়া আছে, আর হুডিটা হ্যাঁ এখানে কিন্তু ই লাগানো আছে।
এই যে টুপিতেও কিন্তু সুন্দর করে এই যে করা আছে,
এটার সাথে কম্বিনেশনটা ওটা ঠিক রেখেছে এই হুডি এই সাইডটাতে। সো এটা দেখতে পারো খুবই চমৎকার। এগুলো কিন্তু ফ্যাব্রিক, মানে একদমই একটা তোমাকে ওয়ার্ম দিবে।
দুই সাইডে দুটো পকেটও আছে কিন্তু।
রাইট, পকেটও দেওয়া আছে, হুডির যেই বৈশিষ্ট্যটা থাকে সেটাই কিন্তু দেওয়া আছে। সো এটার প্রাইস আছে কত ভাইয়া, আর সাইজ আছে কত কত?
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটার প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, হুডির প্রাইস হচ্ছে সাতশো টাকা। দুইটা যদি একসাথে নাও তাহলে কিন্তু তোমরা তেরোশো টাকা পেয়ে যাচ্ছ। দুইটা নর্মালি হচ্ছে চোদ্দশো টাকা আসে, একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ দুইটা যদি একসাথে নাও, ঠিক আছে? সো আমরা আরেকটা কালার দেখবো ভাইয়া, এই স্কাই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে সাতশো করে, প্রাইস থাকছে সাতশো করে। হ্যাঁ, হুডিগুলো কিন্তু সাতশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা। দেখো খুবই চমৎকার, প্রত্যেকটা কিন্তু কালার কম্বিনেশন করা আছে, ঠিক আছে?
তিনটা কালার, এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পাচ্ছেন। আরো আরো দেখাবো, আরো ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখাবো।
হ্যাঁ, এটাও কিন্তু কালার কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু একদমই গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো গার্মেন্টস প্রোডাক্ট, তোমরা কিন্তু এই উইন্টারের জন্য নিয়ে নিতে পারো, খুবই চমৎকার।
এগুলো একদম গার্মেন্টস প্রোডাক্ট।
ভাই ওইভাবে একটু ধরে দেখান, এই যে এভাবে একটু, এই যে দেখো এখানে কিন্তু আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রাইস আছে সাতশো টাকা, দুইটা নিলে তেরোশো টাকা। প্রাইস আছে সাতশো টাকা, দুইটা নিলে তেরোশো টাকা।
এখন দেখাবো মেরুন কালার,
এটা সবচেয়ে বেশি সুন্দর, এই যে এটা দেখো, এই যে একটু ধরে রাখো ভাই, এই যে দেখো এটা সবচেয়ে বেশি সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত টাকা ভাইয়া? সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
দুইটা নিলে তেরোশো টাকা, দুইটা নিলে তেরোশো টাকা, মানে একশো টাকার একটা ডিসকাউন্ট আর কি, ঠিক আছে?
দুইটা নিলে তেরোশো টাকা।
সো এগুলো তোমরা নিয়ে নিবা এই উইন্টারে। আমরা দেখা যায় হোলসেল করে, যাদের হোলসেল প্রয়োজন অবশ্যই নক করবা, হোলসেল প্রয়োজন অবশ্যই আমাদের ইনবক্স করবা, আমরা হোলসেলও কিন্তু হুডিগুলো দিয়ে থাকি, ঠিক আছে? সো আরও হুডি কালেকশন দেখাবো, ভিডিওগুলো তোমরা দেখতে থাকবা কন্টিনিউয়াসলি, তাহলেই হচ্ছে তোমরা এগুলো পেয়ে যাবা।
অনেকগুলো দেখাবো আজকে, অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাই দেবো। হুডি সাইজ ফ্রি সাইজ ভাইয়া, hoodie size free size হয়, সবাই পরতে পারবে।
ও hoodie size free size, hoodie free size সবাই পড়তে পারবে, ঠিক আছে? জাস্ট আমাদের ইনবক্স বললেই হবে, আমরা সেটা মেজার করে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবো, আসসালামু আলাইকুম।